যখন অসহ্য হয়, শ্বাসরুদ্ধ হয়ে আসে, মনে হয় এইবার ফেটে যাবে দম, তখন আমার হয়ে শ্বাস ফেলে আমার কলম। মাঝে মাঝে মনে হয় এইবার ভেঙে যাব, দুর্বিষহ জীবনের ভারে অন্ধকারে ঢেকে যায় আশার সবিতা। তখন খানিক ভার নিজ কাঁধে তুলে নেয় আমার কবিতা। এ এক বিচিত্র পেশা, নিজেকে মাথায় করে দৌড়ে দৌড়ে হেঁকে হেঁকে ফেরি করে ফেরা, বঞ্চনাকে অভ্যাসের ওড়না দিয়ে ঘেরা। তবুও যখন তীক্ষ্ণ ধার হয়ে ওঠে বেলেদের ছুরি, তখন তোমায় মনে করি, মনে করি কোনো এক বিচিত্র সন্ধ্যায় তুমি পাশে বসেছিলে। গঙ্গা বুকে দূর যাত্রী, জাহাজের আলো ঝিকিমিকি, মাঝে মাঝে ডেকেছিল নাম হারা কোনো এক পাখি। তুমি কোনো কথা বলনি কো, হাতে হাত রেখে শুধু শূন্যে চেয়েছিলে। তবু তাকেই আদর করে মনে মনে প্রেম নামে ডেকে দুঃসাহসে বুক বেঁধে জীবনের হই মুখোমুখি।